Hello guys, welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো তোমরা অবশ্যই সাথে থাকো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে চলো। এই এগিয়ে নিয়ে যাওয়ার পেছনে তোমাদের অবদান তো অনেক অনেক, আর আমার তো চেষ্টা আছেই। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। তোমরা অনেকেই জানো আমি কিন্তু এখন ডেইলি লাইফস্টাইল ভিডিও দিচ্ছি। মাঝে একটু বন্ধ হয়ে গেছিলো কোনো কারণে, প্রতিদিন দিতে পারছিলাম না। দুদিন তিন দিন অন্তর, 4 দিন অন্তর একটা করে হয়তো দিচ্ছিলাম, কিন্তু এখন প্রত্যেক দিন 2:30 থেকে 3টের মধ্যে ভিডিও আপলোড হচ্ছে আমার চ্যানেলে। তোমরা কিন্তু প্রত্যেকটা বন্ধু চ্যানেলে গিয়ে ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করে যেও না, প্লিজ প্লিজ প্লিজ, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর চলো আজকে ভিডিওটা স্টার্ট করছি বেশি কথা না বাড়িয়ে। তো আজকে একটু অন্যরকম, আজকে 4টের সময় তো উঠেইছি, আরও আগে উঠেছি, 5টায় উঠি, তার জায়গায় 4টের সময় উঠেছি। আর কি কি এখন কেন বসে আছি তোমরা দেখতেই পাচ্ছ, বসে আছি খাটের নিচে। তো কেন বসে আছি, কি করছি না করছি তোমাদের ব্যাক ক্যামেরা করছি, তো চলো। তো বন্ধুরা দেখো, আমি এই পুজো করতে বসে গেছি। আজকে এইভাবে পুজো করছি। অ্যাকচুয়ালি অনেক কিছু সমস্যার মধ্যে দিয়ে আমার জীবনটা চলছে। তোমরা হয়তো ভাববে যে পুজো করতে বসে কেন এত কথা বলছে, এই কথাটা কেন দিদিভাই বললো, এইরকম একটা তোমাদের হয়তো ভাবনা হতে পারে। তো এ অনেক ব্যাপার। তো যাই হোক, সেটা আজকের দিনে আমি আর কোনোভাবে ভিডিওতে বলতে চাইছি না। তো যাই হোক, পুজো নিয়েই আসি। তো যেভাবে মোটামুটি এইভাবে রেডি করা আমার ঠিক ইচ্ছা ছিল না, যাই হোক হয়ে গেছে, আমারও দেরি হয়ে গেছে অনেক। আজকে জন্মাষ্টমীর দিন বাবা তারক ভোলার পুজো এইভাবে দিচ্ছি কেন? শুধু তারক ভোলা না, তোমরা ভালো করে একটু লক্ষ্য করলে দেখতে পাবে এখানে রয়েছে বাবা তারক ভোলা, এখানে আছে বাবা বাসুদেব। এই এনার মা হচ্ছে মা জননী। এই যে ওপরে যে তোমরা ঠাকুরটা দেখতে পাচ্ছ মহিলা ঠাকুর, সেটা হচ্ছে জননী মা, আর এটা হচ্ছে তোমার মা অন্নপূর্ণা। ঠিক আছে, আমি যে বাবার মন্দিরে যাই তো এই ঠাকুরগুলোই ওখানে প্রতিষ্ঠিত আছে আর কি। তো কথাটা হলো, আজকে এইভাবে পুজো করার অর্থ দেখো, আমি আসছি কেন আজকে এইভাবে পুজো করছি তার আগে দেখিয়ে দিই তোমাদের। আম বা আপেল এইসব দিয়ে, মানে ফল মিষ্টি, আর এখানে আছে তোমার দুধ, ঠিক আছে। তো দুধটা হঠাৎ করে দিলাম কেন আমি সব তোমাদের বলছি। আর এখানে আছে প্যারা, মিষ্টির মধ্যে প্যারা দিয়েছি, আর ফুল আছে।
ঠিক আছে? এই হচ্ছে পুজো। মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। তো এই পুজো করব। এই আজকে হচ্ছে এই যে ইনি বাবা বাসুদেব, এই যে তারকভোলা মন্দির, হ্যাঁ, তারকভোলা মেন ঠাকুরটা হচ্ছে শিব মন্দির ওটা। তো এই শিবের প্রথম প্রতিষ্ঠাতা, মানে ওই মন্দিরে মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে শিবের মন্দির। প্রথমে মা অন্নপূর্ণা কিন্তু আসেননি, প্রথমে এই শিব ঠাকুরই এসেছিলেন, যার নাম হয়েছিল বাবা তারক ভোলা। আর এই প্রতিষ্ঠিত করেছেন যিনি, সেই না মানে তিনি হচ্ছেন এই যে বাবা বাসুদেব বসে আছেন, ইনি মা, ইনি ছেলে, উনি হচ্ছে মা, ঠিক আছে? ইনি হচ্ছে প্রাণ প্রতিষ্ঠাতা, ওই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতা হচ্ছে ইনি বাবা বাসুদেব। তো ওনার আজকে জন্মদিন, জন্মাষ্টমীর দিন ওনার জন্মদিন। এই প্রত্যেক বছর এই দিনটাতে মন্দিরে প্রচণ্ড পরিমাণে উৎসব হয়, মানে মহাসমরায় উৎসব হয়। আগে তো অফলাইন হতো, এখন অনলাইন করে দিয়েছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সমস্ত। আমি অনেকবার লিঙ্কও শেয়ার করেছি। তো যাই হোক, অনলাইনেও তোমরা অনেকে যদি লিঙ্ক চাও আমি দিয়ে দেবো, তো দেখতে পারবে। তো মন্দিরের সমস্ত ডিটেলস, অ্যাড্রেস ফ্যাড্রেস সমস্ত দেওয়া আছে, কী নিয়ম টিয়ম সমস্ত ওখানেই দেওয়া আছে, মানে বুঝতে পারবে তোমরা। আর আজকে হচ্ছে ওনার জন্মদিন, শ্রীকৃষ্ণের জন্মদিনের দিন। তা এই উপলক্ষে আজ এই বছর সম্ভবত আমি ঠিক জানি না, মনে হয় 82তম জন্মদিন, এটা মন্দিরে গেলে বুঝতে পারবো। তো এই জন্মদিনের দিন প্রতি বছরই আমরা এইরকম ফল, দুধ, তারপরে ক্রিম কেক আর বিস্কুট, অন্য বিস্কুট কিন্তু চলে না, তোমরা এটা দেখো, এটা কিন্তু ক্রিম কেক আর একটা বিস্কুট। তো এইগুলোই আমরা পুজো দিয়ে থাকি। এটা বাড়িতে বাড়িতে যে যার দেওয়ার নিয়ম আছে, যারা মন্দিরে ভালোবাসে, যারা আর কি ভক্তি আছে, যারা ওই মন্দিরটাকে বিশ্বাস করে তাদের জন্য। তো সেই জন্য সেই উপলক্ষে মা আর আমিও এইটাই করি প্রত্যেক বছর, এরকম বাড়িতে পুজো করে তারপর মন্দিরে যাই। এই হচ্ছে মেইন হচ্ছে উদ্দেশ্য আজকে এইভাবে পুজো করার। তো চলো আমি পুজোটা করছি, যতটা সম্ভব শেয়ার করব, তোমরা চলো সাথে থাকো। আর অবশ্যই যারা লিঙ্ক চাও মন্দিরের, তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি অবশ্যই লিঙ্কটা শেয়ার করে দেবো। তো চলো।
তো বন্ধুরা, পুজো হয়ে গেছে। আমি ফুল আনতে পারিনি, এত দাম ফুলের, সত্যি ফুল আনতে পারিনি। যেটুকু জোগাড় করতে পেরেছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি তোমাদের আগেই বলেছি, আমি রং তুলি মাখিয়ে মিথ্যে কথা বলে ওরকম ভিডিও করতে পারি না। মানুষের সামনে কোনো এরকম প্রেজেন্ট করতে পারি না কোনো কিছু। তো যেটা সত্যি সেটাই তোমাদের কাছে বললাম। তোমরা আবার এইটা নিয়ে কিছু জল ঘোলা করো না, কিছু খারাপ মনে করো না, কোনো মাইন্ডও করো না, ঠিক আছে? তো এটাই জোগাড় করেছি। তো চলো দেখো, দেখে নাও। তো এটা প্রতি বছরই আমরা দিয়ে থাকি। তো বন্ধুরা, আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, যাচ্ছি বাবার মন্দিরে। তো দেখো পুরো রেডি। তো আসতে কখন হবে আসবো জানি না, রাতের দিক হবে আসতে। তো চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাবার মন্দিরের সামনাসামনি চলে এসেছি। আর কি প্রচণ্ড লাইন আজকে, মানে অন্য বছরের তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ব্লগটা শেয়ার করেছিলাম, তো এবছরে যেন মনে হচ্ছে আরও বেশি লাইন। তো আমরা মন্দিরের কাছে আজকে যেহেতু একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তো ওই জন্য মন্দিরের সামনাসামনি লাইনের কাছাকাছি আছি। তা আমি আর পিছিয়ে যাচ্ছি না, তোমরা দেখতেই পাচ্ছ আমি ক্যামেরাটা ওপরে করছি, তোমরা দেখতেই পাচ্ছ যে কি রাশ দেখো মানুষের। আর আজকে তো প্রচণ্ড রোদ দিয়েছে, অন্যবারে বৃষ্টি হয় কিন্তু আজকে প্রচণ্ড রোদ দিয়েছে। সেই রোদকে পরোয়া না করে দেখো ছাতা মাথায় দিয়ে কত মানুষ এসে দাঁড়িয়েছে ভোগের লাইনে। তোমাদের আর একবার এটা বলে দিই, এটা কিন্তু ভোগের লাইন, ঠিক আছে? এটা কিন্তু আজকের দিনে বেলপাতা দেওয়া হয়, তো এটা বেলপাতার লাইন না, ভোগের লাইন। তো চলো এরপর আমরা প্রসাদের লাইনে ঢুকবো। তো আর কিছু না বলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা।